খড়িবাড়ির পর এবার শিলিগুড়ি মহকুমার বিধাননগর জাল জন্ম ও মৃত্যুর প্রশংসাপত্র চক্রের হদিশ। বিধাননগর থেকে গ্রেপ্তার করলো এক যুবককে। খড়িবাড়ির পর এবার ফাঁসিদেওয়ার বিধাননগর জাল জন্ম ও মৃত্যু প্রশংসাপত্র চক্রের হদিশ পেল। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম সুব্রত ঘোষ ওরফে লিটন। সে বিধাননগর শান্তিপাড়া এলাকার বাসিন্দা। যদিও দীর্ঘ চার বছর ধরে পাইকপাড়া এলাকার অনলাইনের দোকান চালাতো। বুধবার রাতে গোপন সূত্রে খবর ভিত্তিতে খড়িবাড়ি এবং ফাঁসিদেওয়া থানার পুলিশ যৌথ অভিযান চালায় বিধাননগর পাইকপাড়া এলাকায়। ওই তল্লাশিতেই চালাতে চক্ষু চড়ক গাছ পুলিশ কর্মীদের। ওই অনলাইনের দোকানের আড়ালে জাল জন্ম মৃত্যু প্রশংসাপত্র উদ্ধার করে। এরপরে ওই ঘটনার দোকানের মালিক সুব্রত ঘোষকে গ্রেপ্তার করে। প্রসঙ্গত, খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে জাল জন্ম এবং মৃত্যু সার্টিফিকেট চক্রের হদিশ পেয়ে পুলিশ ওই ঘটনার এখনও পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে। এই ঘটনার সঙ্গে জড়িত বলে ওই যুবক সূত্রে খবর, ধৃত দোকানের দুটি কম্পিউটার, একটি ল্যাপটপ এবং একটি রাউটার, স্ক্যানার, পাম্প স্ক্যানার এবং পাম্প ড্রাইভার, একটি দশটি সরকারি সিলসহ একাধিক জাল প্রশংসাপত্র বাজেয়াপ্ত করেছে। তবে এই ঘটনার সাথে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। বৃহস্পতিবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। ঘটনায় ইতিমধ্যে তদন্ত নেমেছে দার্জিলিং জেলার পুলিশ ও এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এই ঘটনাকে ঘিরে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আসছি তো আসছি, রাখো, কাজ করতেছি।
এই ভাই, এদিকে ফটোশপের এটা বার করতে ফরম্যাটটা, এটা বানানো হলো, এটা বানানো হ্যাঁ ফরম্যাট, ফটোশপ ফরম্যাট। এখানে হ্যাঁ।
ও, এটা ফটোশপ। এই দিছি এই। এটা তো দরকার।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।